যারা আমরা নতুন বিদেশ আসতে চাচ্ছি, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা অনেক সময় দেশে থাকতে ভাবি যে সৌদি আরব যাব বা বিদেশ যাব, আরব কান্ট্রি বা বিভিন্ন কান্ট্রিতে যাব, যে গরম ভাত খাবো, সারাদিন ঘুরবো ফিরবো, সামান্য একটু কাজ করব, এসির ভিতরে কাজ দেবে দালাল, বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা শুনি, সেইগুলো উৎফুল্ল হয়ে আমরা দেখা যাচ্ছে বিদেশ চলে আসি। ওই বিষয়ের উপরে আমি আজকে কথা বলবো আপনাদের কাছে। জাস্ট সিম্পলি একটা ঘটনা আপনাদের সাথে ছোট্ট আকারে শেয়ার করতেছি। আমার একটা ফ্রেন্ড আছে, খুবই মহাব্বত করি তারে। তো তার সাথে দেখা হলো, তো সে আমাকে বললো যে ভাই, আমি একটা মাসে যাই 4 দিন, সর্বোচ্চ 5 দিন কি 6 দিন আমি রান্না করি, এক মাসে 6 দিন রান্না করে। কয়েক সপ্তাহে একদিন আমি রান্না করি, সেটা হলো শুক্রবার দিন রাত্রেবেলায়। শুক্রবার রাত্রে রান্না করে এমন জাতীয় খাবার দেখা যাচ্ছে গোশ রান্না করে পুরো বুধ বৃহস্পতিবার পর্যন্ত চলে যায়, বুধ বৃহস্পতিবার রুটি খায়। তো যাই হোক, এই যে একটা কষ্ট, আর আমি আপনি ভাবতেছি যে বিদেশ যাব, ভাই বিদেশ শুরুতে যখন আমি আসছি, মানে একদম কসম বিল্লাহ, আমি ডিউটি করছি 20 ঘন্টা 21 ঘন্টা পর্যন্ত আমি ডিউটি করছি, পার্ট টাইম দিয়ে সব কিছু মিলাই 20 ঘন্টা 21। ওই সময় এসে আপনি রাত 3টে 4টের দিকে মনে চাবে না যে আপনি রান্না করেন, শরীর আপনার চলবে না। তো এই যে একটা পরিস্থিতি আপনার তৈরি হবে, আর আপনি এখনই যদি এইটা ভাবেন যে আপনি প্রথমে আপনি আগে কাজ শিখে আসেন, কাজ শেখেন, এই সমস্ত ঘোরা এনজয় এই সমস্ত সব কিছু বাদ দেন। যদি আপনি সব কিছু সাইডে দিয়ে কাজের দিকে যদি আপনি ফোকাস দিতে পারেন, পরিপূর্ণ সময়টা যদি আপনি পরিপূর্ণ কাজ লাগাতে পারেন, তাহলে বিদেশ আপনি বেশি দিন করা লাগবে না আপনার, অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ আমি আশাবাদী যে আপনি সাকসেস হয়ে যাবেন অল্প দিনের ভিতরেই। তো যারা এটা ভাবি যে আমার শুক্রবার আসবে, এনজয় করবো, ঘুরবো ফেরবো, এদিক ওদিক যাবো, এই সমস্ত সবই হলো ভুল ধারণা। যারা খাটে, যারা পরিশ্রম করে, তাদের পরিশ্রম কখনো বৃথা যায় না, তারা ইনশাল্লাহ একসময় সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যায়। তো সফলতার দ্বার প্রান্তে অবশ্যই অবশ্যই পৌঁছাবে তারা যারা এই সমস্ত চিন্তাভাবনা বাদে শুধুমাত্র কাজের দিকে ফোকাস করে যে আমাকে কিছু করতে হবে, আমাকে সামনে অগ্রসর হতে হবে, কি সিস্টেমে আমাকে সামনে অগ্রসর হলে আমি দ্রুত এখান থেকে বের হতে পারবো। তো সেই ক্ষেত্রে যদি আমরা এটা করি তাহলে আমাদের জন্য খুবই খুবই ভালো হবে এটা। তো যাই হোক, ধন্যবাদ সকলকে। যারা আমরা নতুন বিদেশ আসার জন্য চিন্তা ভাবনা করতেছি, তারা কখনো এটা মনে করবো না যে বিদেশ যাবো গরম ভাত খাবো, এই ধরনের চিন্তা ভাবনা যেন মাথায় কখনো না আসে।